প্লিজ এটি শেয়ার দেবেন, বেশি বেশি করে শেয়ার দেবেন, কারণ আমি যে দাওয়াতি কাজটা করতেছি এই দাওয়াতি কাজের যে সওয়াব, এই সওয়াবটা আপনিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ফজরের পরে আবারও কোরআন হাদিসের আলোচনা। তো আজকে আলোচনা করব এই রাহে আমল প্রথম খণ্ডের একটা হাদিস, হাদিস নাম্বার বান্ন। হাদিসটা হলো শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য সালাত আদায় করলো সে শিরিক করল, যে ব্যক্তি লোক দেখানোর জন্য সওম রাখলো সেও শিরিক করলো, যে ব্যক্তি লোক দেখানোর জন্য দান করলো সেও শিরিক করলো। তাহলে কথাগুলো বুঝতে পারতেছেন? এই হাদিসটা এখানে দেখেন, ক্যামেরা যদিও উল্টা দেখা যাবে। তো এই যে যে হাদিসটা থেকে আমরা যে শিক্ষাগুলো পাই সেটা হলো যে আমরা যা কিছু করি না কেন এগুলো যেন এই লোক দেখানোর উদ্দেশ্যে না হয়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্যে যেন হয়। এটা যদি না হয় তাহলে শিরিক হয়ে যাবে। আর নিশ্চয়ই শিরিক সম্পর্কে আপনারা জানেন, শিরিক কয়েক ধরনের হয়, বড় শিরিক, ছোট শিরিক। বড় শিরিক হলো যেটা সরাসরি আল্লাহর সাথে কাউকে শরিক করা। কেমন? ধরেন যে আপনি মানে এটা উদাহরণ দেওয়ার জন্য সহজ হবে, যে আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত করে বা আল্লাহ ছাড়া কোনো সত্তা আছে যিনি এই বিশ্ব জাহানকে পরিচালনা করেন, বিশ্ব জাহানকে চালান, দ্বিতীয় কেউ কে মনে করে। যেমন ধরেন যে এটার ভিতরে ওই পীর পীর সাহেবের ব্যাপারগুলো চলে আসে, যে কেরামতি বাবা এ কিছু একটা কইলেই হয়ে যায়। আসলে ওনারা যা বলেন হয়ে যায় তা কিন্তু না। বিষয়টা আমি যতটুকু এলেম অর্জন করছি সেইটার থেকে যে অনেক বিষয় প্রেডিকশন করে বা ভবিষ্যৎ আল্লাহ, আমি মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভবিষ্যতে কি হবে সব আমাদের সামনে বের করে দিয়েছে। কি হবে দেখেন যে আমার মৃত্যু হবে, এরপরে আহ কবর, কবরে প্রশ্ন হবে, এরপরে কিয়ামত হবে, হাসর হবে, বিচার হবে, মিজান হবে, পুলসিরাত আছে, এগুলো ভবিষ্যৎ না? এগুলো তো আমরা নিশ্চয়ই জানি না। আবার আরো সহজ করে বলি, ধরেন যে আপনি এইখান থেকে বাংলাদেশ থেকে কানাডায় যাবেন, তো কানাডায় যাইতে গেলে আপনাকে যেতে হবে বিমানে। এখন কানাডায় যেতে গেলে আপনার কত সময় কি লাগে এটা আপনি ভবিষ্যৎ জানতে পারলেন না। ঠিক তেমনি ভাবে ওই যে আমি পীরের কথা বলতেছিলাম, যারা গণক, গণকের কাছে যারা এই হাত দেখায়, এটাও কিন্তু একটা শিরিক। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত গুনাহ মাফ করবে চাইলে, মানে আমাদের ব্যক্তিগত গুনাহ, কিন্তু আল্লাহর সাথে শরীক করা আল্লাহ মাফ করবেন না কখনোই। এই জন্য শরীক করা যাবে না। এই যে ওই আপনি ওই যে যারা ভাগ্য গণনা করে তাদের কাছেও জানে, এটাও কিন্তু শিরিক। আর সরাসরি আল্লাহর সাথে, মানে আল্লাহ বাদে অন্য কোনো ইলাহ আছে যার ইবাদত করা হয় যদি মনে করা হয়, তাহলে সেটাও শিরিক হয়ে যায়। শিরিকের গুনাহ মাফ করে। আর ছোটখাটো বিভিন্ন শিরিক আছে, যেমন আরেকটা হাদিসের ভিতরে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সরি মুসলমান এবং কাফেরের ভিতরে পার্থক্য কি? নামাজ। তাহলে যে ব্যক্তি নামাজ পড়েন না, তাহলে তার সাথে কাফেরের কি পার্থক্য হলো? একজন মুসলিম তো নামাজ ছাড়া থাকতে পারেন না, এখানেও কুফরের একটা বিষয় থাকে। তো এটা লম্বা চওড়া অনেক আলোচনা, অনেক বড় হয়ে যাচ্ছে। তো এক কথায় যে নিজের প্রবৃত্তি বা লোক দেখানোর জন্য যদি আপনারা কোনো কাজ করে থাকেন, সেটার ভিতরে যদি আল্লাহর সন্তুষ্টি না থাকে, সেটা শিরিক হয়ে যাবে। এই হাদিসের আলোকে আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আগামী দিনে আবারও নতুন কোনো দাওয়াতি বিষয় না আপনাদের মাঝে হাজির হব। আর আর একটা বিষয়, এই ভিডিও।